৭৮৬ সমাচার। প্রথম সঙ্গী, ও কি, চিঠিটা ছিঁড়ে ফেললেন কেন? দ্বিতীয় সঙ্গী, ৭৮৬ লিখতে ভুলে গিয়েছিলাম। প্রথম সঙ্গী, ৭৮৬ মানে? দ্বিতীয় সঙ্গী, মানে হলো বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম সঙ্গী, সেটা কেমন করে? দ্বিতীয় সঙ্গী, এর প্রতিটি অক্ষর মান অনুপাতে হিসাব করলে ৭৮৬ দাঁড়ায়। প্রথম সঙ্গী, এটা যদি জায়েজ হয় তবে কোরআন শরীফের তেলাওয়াত এক লাইনে আদায় করা শীঘ্রই কেউ আবিষ্কার করে ফেলবে। অর্থাৎ ৭ অর্বুদ ৫৬ কোটি ৯৯,৬৯,৫৯,৫৩৮। কি সর্বনাশ, চিন্তার কথা বটে। আর যখন কাউকে বলা হবে তুমি কি মুসলমান, কালেমাটা শোনাও দেখি, তখন সে বলবে ৭৮১১। এরপর নামাজও সংখ্যা দিয়ে আদায় করা শুরু হয়ে যাবে, সংখ্যা উচ্চারণ করে রোগীর গায়ে দম করা হবে ইত্যাদি। সত্যি ভাই, আমি একটা মারাত্মক গুমরাহির মধ্যে ছিলাম। এই বলে সঙ্গীটা আবার নতুন করে চিঠি লিখতে শুরু করলো।